বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Shafiul Alam. Computer basic knowledge course free কোর্সের আজ দ্বিতীয় ক্লাস। আজকের ক্লাসে আমি আলোচনা করব কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে। ক্লাসে যাওয়ার পূর্বে সকলকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো আর দেরি না করে আমি চলে যাচ্ছি মূল ক্লাসে। আজকের class computer hardware. What is computer hardware? Hardware হলো কম্পিউটারের শারীরিক উপাদানসমূহ যা একটি কম্পিউটার সিস্টেমের দৃশ্যমান এবং স্পর্শযোগ্য অংশ হিসেবে বিদ্যমান। এগুলোর মাধ্যমে কম্পিউটার ডাটা প্রক্রিয়াকরণ, সংরক্ষণ এবং আউটপুট প্রদানের কাজ সম্পাদন করে। অর্থাৎ এটি কম্পিউটার সিস্টেমের ভিত্তি। আমি আজকের ক্লাসে নিম্নবর্ণিত উপাদানগুলো কম্পিউটারের প্রধান হার্ডওয়্যার হিসেবে আলোচনা করব। প্রথমে সিপিইউ, এর পরবর্তীতে মাদারবোর্ড ও অন্যান্য উপাদান, RAM, storage device, input device এবং আউটপুট ডিভাইস। এখন হার্ডওয়্যার সমূহের বিস্তারিত বর্ণনা করছি। সিপিইউ এবং তার কার্যক্রম। সিপিইউ অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা কেন্দ্রীয় প্রসেসিং ইউনিট হলো কম্পিউটারের ব্রেইন বা মস্তিষ্ক। এটি কম্পিউটার সিস্টেমের গাণিতিক, লজিক্যাল ও নিয়ন্ত্রণ কার্যক্রম সম্পাদন করে। ইউজার অর্থাৎ আমরা যারা ব্যবহারকারী, আমাদের দেওয়া নির্দেশনা অনুযায়ী এটি কাজ করে এবং সফটওয়্যার প্রোগ্রাম চালাতে সাহায্য করে। সিপিইউর প্রধান অংশসমূহ হচ্ছে ALU অর্থাৎ অ্যারিথমেটিক লজিক ইউনিট, গাণিতিক এবং লজিক্যাল কাজ সম্পাদন করে, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এগুলো কাজ কম্পিউটার অনায়াসে করতে পারে। সিইউ কন্ট্রোল ইউনিট, ডেটা এবং কমান্ডের আদান প্রদান নিয়ন্ত্রণ করে। এটি বিভিন্ন উৎপাদনের কাজে সমন্বয় করে। এবং হলো রেজিস্টার, ছোট এবং দ্রুত মেমোরি যেখানে সাময়িকভাবে ডেটা সংরক্ষিত হয়, এটাই হচ্ছে রেজিস্টার।
এবার আসেন সিপিইউর কার্যক্রম। সিপিইউর কার্যক্রমটা কি? সিপিইউ অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট তিনটি ধাপে কাজ করে। প্রথমে হচ্ছে ডেটা গ্রহণ, এটাকে বলা হয় ফিচ। মেমোরি থেকে ইনস্ট্রাকশন বা ডেটা নিয়ে আসে, ডেটা ডিকোড করা, ইনস্ট্রাকশনটি বিশ্লেষণ করে এবং কি কাজ করতে হবে তা সে নির্ধারণ করে, এবং ডেটা প্রক্রিয়াকরণ অর্থাৎ ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ সম্পাদন করে, যেমন ডেটা প্রসেসিং, মেমোরি থেকে ডেটা নিয়ে আসে এবং সংরক্ষণ করে। এবারে আমরা শিখব মাদারবোর্ড এবং অন্যান্য উপাদান। মাদারবোর্ডটা কি? মাদারবোর্ড হলো একটি কম্পিউটারের প্রধান সার্কিট বোর্ড। এটি কম্পিউটারের সব হার্ডওয়্যার বা উপাদানকে সংযুক্ত করে এবং তাদের মধ্যে ডেটা আদান প্রদানে সুবিধার সৃষ্টি করে। মাদারবোর্ডের প্রধান উপাদানসমূহ হচ্ছে চিপসেট। চিপসেট কোনগুলো? এই যে এইগুলোকে বলা হয় চিপসেট, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করবেন। তারপরে হচ্ছে স্লট। স্লট হচ্ছে র্যামের এই যে র্যামটা লাগানোর জন্য এটা একটা স্লট, এটা একটা স্লট। তারপর হচ্ছে পিসিআই অর্থাৎ গ্রাফিক্স কার্ড এবং অন্যান্য অ্যাপ্লিকেশন কার্ডগুলো লাগানোর জন্য যে স্লট, এই যেগুলোকে বলা হয় পিসিআই। তারপরে হচ্ছে পোর্ট, ইউএসবি পোর্ট বা এইচডিএমআই পোর্ট। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে ইউএসবি কেবল, প্রিন্টার বলেন, মাউস, কিবোর্ডের কানেকশনগুলো এখানে লাগানো হয়। তারপরে বলা হচ্ছে বায়োস ও ইউইএফআই, অর্থাৎ বায়োসটাকে এটা সফটওয়্যার হিসেবে দেখা যায়, এখানে বায়োস দেখা যাবে না। এবং সিএমওএস ব্যাটারি, সিমস ব্যাটারি, সংক্ষেপে বলা হয় সিমস ব্যাটারি। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে সিমস ব্যাটারি। এই সিমস ব্যাটারির কাজ কি? কম্পিউটার যদি বন্ধ করে রেখে দেন একদিন বা দুই দিন, তারপরেও দেখবেন কম্পিউটার অন করলে ঘড়ির যে টাইমটা সেটা কিন্তু সঠিক সময় দিচ্ছে, সেটা শুধুমাত্র এই সিমস ব্যাটারির জন্য। এবার মাদারবোর্ডের অন্যান্য উপাদান। মাদারবোর্ডের অন্যান্য উপাদানগুলো হচ্ছে পাওয়ার সাপ্লাই ইউনিট বা পিএসইউ। এই যে কম্পিউটারের ইলেকট্রিক যে কানেকশন, বিদ্যুতের যে লাইন, এটাকেই বলা হয়, এখান থেকে বিদ্যুতের পুরো লাইনটা কম্পিউটারের বিভিন্ন জায়গায় সে সার্ভ করে, সেটাই হচ্ছে পাওয়ার সাপ্লাই ইউনিট। তারপর হচ্ছে স্টোরেজ ডিভাইস, এইচডিডি বা এসএসডি। এইচডিডি হচ্ছে হার্ড ডিস্ক, কম্পিউটারের হার্ড ডিস্ক, অর্থাৎ এটাই হচ্ছে কম্পিউটারের মেমোরি। এবং SSD। তারপরে হচ্ছে কুলিং সিস্টেম। এখানে দেখেন, এখানে মাদারবোর্ডের প্রসেসর, এই প্রসেসরের উপরে কুলিং ফ্যান, মানে এই কম্পিউটারটা যখন চলে তখন এখানে কিন্তু অনেক হিট হয়, এই মানে আগুনের মতো উত্তপ্ত হয়ে যায়, এখানে হাত দিলে অনেক সময় আঙ্গুল পুড়েও যেতে পারে। তো এই হিটটা ঠান্ডা করার জন্য তার উপরে ফ্যান দেওয়া হয়, এটাকেই বলা হচ্ছে কুলিং ফ্যান। এরপরে আমরা শিখব র্যাম এবং স্টোরেজ ডিভাইস। কম্পিউটারের সিস্টেমের পারফরমেন্সে র্যাম ও স্টোরেজ ডিভাইস দুইটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। র্যাম হচ্ছে অস্থায়ী মেমোরি হিসেবে কাজ করে এবং যেখানে স্টোরেজ ডিভাইস ডেটা সংরক্ষণের জন্য ব্যবহার হয়। এখন আমরা জানার চেষ্টা করি র্যামটা কি। র্যাম হচ্ছে অস্থায়ী মেমোরি। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি র্যাম, এখানে দুইটি র্যাম লাগানো আছে। র্যামটার কাজ কি? র্যাম এটা হচ্ছে একটা অস্থায়ী মেমোরি। র্যাম কম্পিউটারের কাজ চলাকালীন ডেটা ধরে রাখে, কিন্তু কম্পিউটার বন্ধ হলে এই ডেটা মুছে যায়। র্যাম খুব দ্রুত গতিতে কাজ করতে পারে এবং এর ধারণ ক্ষমতা, অর্থাৎ এটার আমরা অনেক সময় বলি না যে কত জিবি র্যাম, তো বর্তমান বাজারে 4 জিবি, 8 জিবি, 16 জিবি বা তারও বেশি র্যাম আছে। এই র্যামের প্রকারভেদ হচ্ছে, র্যাম কয়েক ধরনের হয়, বিশেষ করে ল্যাপটপ বা কম্পিউটারের জন্য তিন ধরনের র্যাম হয়। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে DDR3, DDR4 এবং DDR5। তো বর্তমান লেটেস্ট ভার্সন হচ্ছে DDR5 RAM. র্যামের কাজ কি? র্যামের কাজ হচ্ছে সফটওয়্যার চালানোর জন্য প্রয়োজনীয় ডেটা সংরক্ষণ, প্রসেসরের নির্দেশাবলী দ্রুত সরবরাহ করা এবং মাল্টিটাস্কিংয়ে সহায়তা করা। মাল্টিটাস্কিং অর্থাৎ হচ্ছে কম্পিউটারে বিভিন্ন ধরনের কমান্ড প্রয়োগ করলে বা যে কাজ করে সেটাই হচ্ছে মাল্টিটাস্কিং। এরপরে আমরা এখন জানার চেষ্টা করব স্টোরেজ ডিভাইস। স্টোরেজ ডিভাইসটা মানে কি? যেখানে ডাটা দীর্ঘদিন সংরক্ষণ হয় সেটাকে বলা হয় স্টোরেজ ডিভাইস। স্টোরেজ ডিভাইস এখানে দুই ধরনের বর্তমানে স্টোরেজ ডিভাইস পাওয়া যায় বাজারে। একটা হচ্ছে হার্ড ডিস্ক অর্থাৎ HDD, hard disk drive, এবং হচ্ছে SSD, solid SATA drive. তো আমরা দুইটা ড্রাইভেরই কাজই এক, কিন্তু দুইটার ভিতরে একটু পার্থক্য আছে, আমরা পার্থক্যটা জানার চেষ্টা করব। কাঠামোগতভাবে হার্ড ডিস্ক হচ্ছে চুম্বকীয় ডিস্ক ডেটা সংরক্ষণ করে, আর SSD হচ্ছে ফ্ল্যাশ মেমোরি প্রযুক্তি ব্যবহার, অর্থাৎ পেন ড্রাইভ সদৃশ আর কি, ফ্ল্যাশ মেমোরি। ধারণ ক্ষমতা, সাধারণত হার্ড ডিস্কের ধারণ ক্ষমতা অনেক বেশি, দেখেন 500 জিবি থেকে 10 টিবি পর্যন্ত, কিন্তু এসএসডির ধারণ ক্ষমতা হচ্ছে 128 জিবি থেকে 4 টিবি পর্যন্ত। তারপরে হচ্ছে গতি, হার্ড ডিস্কের গতি তুলনামূলক অনেকটা ধীর, কিন্তু এসএসডির ধারণ ক্ষমতা এইচডিডির থেকে অর্থাৎ হার্ড ডিস্কের থেকে প্রায় 5 থেকে 10 গুণ দ্রুত। আচ্ছা, হার্ড ডিস্কটা বড় হয়, হার্ড ডিস্কটা ব্যবহার করা হয় বড় আকারের ডেটা সংরক্ষণের জন্য, যেমন ফাইল, ছবি, ভিডিও, গেমস ইত্যাদির জন্য। আর এসএসডিটা মূলত ব্যবহার হয় অপারেটিং সিস্টেম বা অ্যাপ্লিকেশন দ্রুত চালানোর জন্য। অর্থাৎ আপনি এসএসডি দিয়ে যদি কম্পিউটার রান করেন, দেখবেন যে কয়েক সেকেন্ডের ভিতরেই কম্পিউটার অতি ফাস্ট রান হবে। দামের তুলনায় হার্ড ডিস্কের দাম কিছুটা কম, কিন্তু এসএসডি হচ্ছে বেশি খরচে বেশি গতি, অর্থাৎ খরচটাও বেশি, এর স্পিডটাও অনেক বেশি। এবার আমরা সর্বশেষ আজকের ক্লাসের শেখার চেষ্টা করব ইনপুট এবং আউটপুট ডিভাইস। তার আগে ছোট্ট আমি একটু অনুরোধ করতে চাই আপনাদের, অনুগ্রহপূর্বক এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে জাগ্রত করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিও যেন সবার আগে আপনি পেতে পারেন। আর প্রথম যে ক্লাসটি যদি কেউ মিস করে থাকেন, অনুরোধ করব প্রথম ক্লাসটি দেখে আসার জন্য, তাহলে ক্লাসগুলো আপনাদের বুঝতে খুবই সহায়ক হবে। ওকে, আজকে এখন আমরা জানার চেষ্টা করব ইনপুট এবং আউটপুট ডিভাইস। ইনপুট ডিভাইসটা কি? ইনপুট ডিভাইস হলো সেই ডিভাইস যা ইউজার অর্থাৎ আমরা ব্যবহারকারীর ডাটা নির্দেশনা কম্পিউটারে প্রেরণ করে। এটি ব্যবহারের কমান্ড বুঝতে কম্পিউটারে সাহায্য করে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি কিবোর্ড, মাউস, তারপরে মাইক্রোফোন, স্ক্যানার, টাচ স্ক্রিন ইত্যাদি। তো আমরা এগুলো তো জাস্ট সবাই পরিচিত আছি, জাস্ট আমরা জানলাম যে এগুলো হচ্ছে ইনপুট ডিভাইস। টাচ স্ক্রিনটা কি? অর্থাৎ টাচ আমরা যে মুঠোফোন ব্যবহার করি, অ্যান্ড্রয়েড ফোন, এটাই কিন্তু একটা টাচ স্ক্রিন, বা ল্যাপটপেরও এখন বর্তমানে টাচ স্ক্রিন পাওয়া যাচ্ছে। ওকে, এবার আসি output device. Output device, output মানে বোঝায়, আমরা বুঝতেই পারছি যে কোনো একটা কমান্ড দিলাম, তার ফলাফল, আমরা ফলাফলটা পাবো, সেটা হচ্ছে আউটপুট। অর্থাৎ আউটপুট ডিভাইস হলো সেই ডিভাইস যা কম্পিউটারের প্রক্রিয়াজাত ডাটা ব্যবহারকারীর কাছে প্রদর্শন করে। এটি ইনপুট ডেটার ফলাফল ব্যবহারকারীর নিকট পৌঁছে দেয়। উদাহরণ মনিটর, যেমন আপনারা এই মনিটরে আমার এই ক্লাসটি ফলো করছেন, মানে দেখতে পাচ্ছেন। প্রিন্টারের মাধ্যমে যে কোনো একটা ডকুমেন্টকে প্রিন্ট আউট করে কাগজে আমরা পেতে পারি। স্পিকার, আমরা অডিও আউটপুট অর্থাৎ আমরা গান বাজনা বা যে কোনো ক্লাস শুনতে পাই। প্রজেক্টর, বড় ডিসপ্লে পর্দায় দেখানোর জন্য প্রজেক্টর, এবং হচ্ছে সর্বশেষ হচ্ছে হেডফোন। এগুলো হচ্ছে আউটপুট ডিভাইসের উদাহরণ।
তো সকলকে দ্বিতীয় ক্লাস মনোযোগ সহকারে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ক্লাস শোনার অপেক্ষায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।